শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সে থাকে এখন বর্তমানে সে কলকাতাতেই থাকে, কিন্তু যে ঘটনাটা ঘটেছিল তখন সে ছিল শিলিগুড়িতে। তো তার ফ্যামিলির সাথে ঘটনা ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে আমি সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমার নাম অরিন্দম, আমি কলকাতায় বর্তমানে থাকি। আমি একজন পুলিশ কর্মচারী, হাই পোস্টে রয়েছি। তো যে ঘটনাটা আমি আজ লিখে পাঠাচ্ছি সেটা আমার সাথে এবং আমার ফ্যামিলির সঙ্গে ঘটে গেছে কিছু বছর আগে, প্রায় আজ থেকে প্রায় 3-4 বছর হবে। তো ঘটনা এরকম যে আমাকে শিলিগুড়ি একটা শহরে পাঠানো হয়েছিল। শহর বলা ভুল, একটু গ্রাম টাইপের আর কি, শহর আর গ্রামে যেরকম হয় যে শহরতলি টাইপের যেরকম হয়। তো ওখানে আমাকে পাঠানো হয়েছিল। সেখানে চোর ডাকাতের সংখ্যা খুব বেড়ে যাওয়ায় সেখানে আমাকে পোস্টিং দিয়েছিল। তো আমি গেছিলাম, যেহেতু আমার বাচ্চা হয়েছিল একদম নতুন নতুন, বেশি না 3-4 বছর হবে, সেজন্য আমি আমার ওয়াইফ এবং আমার বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি জানতে পারি যে সরকার থেকে আমাকে কোনো ঘর বা কিছুই দেওয়া হয়নি, বা থাকার কোনো জায়গা আমাকে প্রোভাইড করা হয়নি। তো সেই জন্য আমি আমার এক বন্ধুর সাথে কথা বললাম, বলে সেখানে একটা বাড়ি ঠিক করলাম। সে বন্ধুটা শিলিগুড়িতে থাকে না, কিন্তু তার জানা পরিচিত আছে। তো তাকে বলে দুদিনের জন্য একটা বাড়ি বুক ঠিক করলাম আর কি। তো দুদিনের মধ্যেই আমরা যেখানে ছিলাম নতুন বাড়িতে, ওখানে থাকতে থাকতেই আমরা একটা বাড়িতে খোঁজ লাগাই এবং বাড়িটা পেয়েও যাই। বাড়িটা বেশ সুন্দর ছিল এবং একদম শহরের মানে ঢোকার একদম মুখেই, তার থেকেও বড় কথা পুলিশ স্টেশন থেকে খুব একটা দূরেও না, হাঁটা পথ। তো বাড়িটা খুব সুন্দর, পুরো বাড়িটা পাঁচিল দিয়ে ঘেরা, সামনে একটা কালো রঙের লোহার গেট, লোহার গেট দিয়ে ঢুকতেই সুন্দর করে সব উঠোন, একটা উঠোনের পাশ দিয়েই চলে গেছে সুন্দর সুন্দর বাগান, সুন্দর সুন্দর গাছের ফুল, এবং কিন্তু গাছের ফুলের গাছ রয়েছে কিন্তু ফুল নেই সেখানে। এবং যেসব আলাদা গাছগুলো রয়েছে সেখানেও কোনো গাছের পাতা সেরকমভাবে কিছুই নেই, মানে দেখে বোঝা যাচ্ছে যে বাড়িটা বহুদিনের পরিত্যক্ত। তো বাড়িটা বেশ সুন্দর এবং বাড়িটা একদম মাঝখানে এবং তার চারপাশে বাগান রয়েছে এবং সামনেটা বাড়ির সামনে উঠোন। তো আমরা বাড়িতে ঢুকলাম, যেদিনকে আমরা ঢুকলাম সেদিনকে আমাদের ঢুকতে ঢুকতে প্রায় দুপুর হয়ে গেছিলো। আমরা সারাদিন ধরে বাড়িটাকে পরিষ্কার করলাম, পরিষ্কার করার পর খাওয়া দাওয়া করে সেদিনকে ঘুমিয়ে পড়লাম। পরের দিনকে আমি অফিস বেরিয়ে গেলাম। বাড়ি যখন আমি ফিরে এলাম তখন আমি আমার বউয়ের থেকে যা যা শুনলাম তাতে আমি হতবাক। আমার বউ আমাকে বলে যে আমি যখন সকালে বেরিয়ে যাই তারপরে বউ নাকি বাড়ি কাজকর্ম সেরে আমার বাচ্চাটাকে কোলে নিয়ে আমাদের উঠোনে বা বাগানে হাঁটাচলা করছিল।
সেই সময় আমার বউ লক্ষ্য করে যে আমাদের বাচ্চারা বারবার পেছনে যাওয়ার চেষ্টা করছে, মানে কিছুক্ষণ পরে আর কি, একদম সঙ্গে সঙ্গেই নয়, কিছুক্ষণ প্রথমের দিকে ঠিক ছিল, তারপর দেখা যাচ্ছে যে বাচ্চারা বারবার পেছনে যাওয়ার চেষ্টা করছে, যেন মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে রয়েছে এবং সে তাকে ডাকছে, এবং বাচ্চারা বারবার খালি খিলখিল করে হাসছে এবং পেছনে যাওয়ার চেষ্টা করছে। আমার বউ প্রথমে বুঝতে পারছিল না, তারপর ভালো করে দেখে নোটিস করে যে বাচ্চাটা আমার পেছনে যাওয়ার চেষ্টা করছে। তারপরে সে পেছনে ঘুরে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই, শুধু ও একাই রয়েছে। তারপর বাচ্চাটাকে পিঠে চাপড় মারে, মানে বলে যে কী হয়েছে, কিছু হয়নি কিছু হয়নি এরকম বলে। তারপর আবার কিছুক্ষণ পরে বাচ্চাটা শান্ত হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার ওরকম করে। তো এরকম দেখার পরে আমার বউ খুব মানে অবাক হয়ে যায় জিনিসটা কী হচ্ছে। এবং যখন আমার বাচ্চা এবং আমার বউ যখন ওই বারান্দায়, বা সরি বারান্দায় নয়, ওই উঠোনে হাঁটাচলা করছিল, সেই সময় গ্রামের অনেকেই সেইখানে আমাদের বাড়ির সামনে চলে এসে জড়ো করে এবং নিজেদের মতো গল্প মানে কথা বলতে শুরু করে এবং মানে এরকম ভাব দেখায় যে আমরা মানে আমার বউ এবং আমার বাচ্চা অন্য গ্রহের থেকে চলে এসছে, মানে তারা এখানে এসে অনেক ভুল করে ফেলেছে, এরকম কিছু একটা নিজেদের মধ্যে গুজগুজ করতে শুরু করে বা আমার বউ আর বাচ্চাকে দেখে। এই সময় একটা বাচ্চা আমার বাচ্চাকে দেখে তার কাছে ছুটে আসে, মানে তার সাথে খেলা করবে বা আলাপ করবে এরকম, এই জন্য ছুটে আসে। সেই সময় সঙ্গে সঙ্গে তার মা তার বাচ্চার কাছে গিয়ে তাকে একটা চড় মেরে সামনে নিয়ে চলে আসে এবং বলে, তুই জানিস না এখানে কী আছে, এরকম করে সে বলে। আমার বউ খুবই অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে যে এরকম কী ব্যাপার রয়েছে যে তার বাচ্চাটাকে এরকম করে বললো এবং এরা বাকিরা সবাই এরকম গুজগুজ করছে কেন। তো যাই হোক, আমার বউয়ের খুব অকওয়ার্ড ফিল হয়, সেজন্য তারা দুজনেই বাড়ির ঘরে ঢুকে যায়। রাত দুপুরবেলা খেয়ে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ করে আমার বউ একটা আওয়াজ শুনতে পায়। সে শুনতে পায় কেউ একজন হাসছে, হাসির শব্দ, একটা বাচ্চার হাসির শব্দ। সে উঠে যায় এবং দেখে যে হাসি মানে হাসিটাকে আওয়াজটাকে ফলো করতে করতে যায় এবং সে দেখে যে ঘর থেকে হাসির শব্দটা আসছে সে ঘরটা তার পাশেই, মানে বেডরুমে যেখানে শুয়েছিল তার পাশের ঘর থেকেই। সে যায় এবং দেখে যে ঘরে একদম ঘুটঘুটে অন্ধকার। সে বুঝতে পারছে না যে এটা কী করে সম্ভব, কারণ সময় তখন দুপুর 3টে কি 4টে বাজে, বাইরে ঠাটা পড়া রোদ, তাহলে ঘরের ভেতরে এরকম অন্ধকার কী করে? সে দেখে যে অন্ধকার ঘরের একদম কোনায়, একদম শেষ প্রান্তে, একদম কোনায় একটা চোখ জ্বলজ্বল করছে। তার আর কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু চোখটাই দেখে বোঝা যাচ্ছে যে জ্বলজ্বল করছে। সে সেই দিকে এগিয়ে যায়।
এবং জানলা দিয়ে যে বাইরের আলোটা ঘরে আসে, সেখানে সে চাইছিল যে তারা যাতে আসে, এগিয়ে আসে, কারণ আমার বউ একটু ভয় ভয় লাগছিল যে সে এটা কে রয়েছে। এবং সে শুনতে পাচ্ছে যে সেটা হাসির শব্দ, একটা বাচ্চারা হাসির শব্দ, মানে সে বুঝতে পারছে যে একটা মহিলাটার কোলে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা অনবরত হেসেই যাচ্ছে। তো সেই সময় ওই মহিলাটা বাচ্চাটাকে নিয়ে নিজেই ওই আলোর দিকে এগিয়ে আসে যাতে তাদের মুখে আলোটা পড়ে এবং আমার বউ তাদেরকে দেখতে পায়। যখন তারা এগিয়ে আসে এবং আমার বউ তাদেরকে দেখে, আমার বউ মানে এরকম অবস্থা যে তার মা পায়ের তলায় মাটি নেই। সে দেখে একটা মহিলা যার মুখ, হাত, পা সব কিছু পুড়ে একদম পুরো তছনছ হয়ে গেছে, মানে পুরো মুখ দিয়ে গলে গলে মাংস পড়ছে, ডান দিকের চোখটা একদম ঠিকরে বেরিয়ে এসছে, দাঁতগুলো বেরিয়ে এসছে সব কিছু, এবং মাথায় কোনো চুল নেই, সামনের দিকে পুড়ে গেলে যেরকম হয় সেরকম। এবং তারই কোলে একটা বাচ্চা, বাচ্চাটার কেউ না, বাচ্চাটা হচ্ছে আমাদেরই বাচ্চা। সে অনবরত সেই মহিলার দিকে তাকিয়ে হেসে যাচ্ছে, তার মনে কোনো ভয় নেই, সে তাকে দেখে ভয় পাচ্ছে না, কিন্তু অনবরত হেসে যাচ্ছে। আমার বউয়ের সেখানে কোনো সার শব্দ নেই, মানে সে কিছু করতেই পারছে না, সে নড়তে পারছে না, সে কথা বলতে পারছে, কিচ্ছু পারছে না। এই সময় সে চিল্লিয়ে ওঠে হঠাৎ করে, এবং যখনই সে চিল্লিয়ে ওঠে সে দেখে যে সে বিছানায় উঠে বসলো, এবং সে তখন বুঝতে পারে যে এটা সত্যি না, এটা স্বপ্ন দেখেছে সে। এবং তখনই বিছানায় উঠে বসার সঙ্গে সঙ্গেই সে শুনতে পায় সেই হাসির শব্দ, যে হাসির শব্দটা সে স্বপ্নে শুনেছিল। এবং সঙ্গে সঙ্গে সে পাশে হাত দিয়ে দেখে এবং পাশে তাকিয়ে দেখে যে তার বাচ্চা নেই, মানে আমাদের বাচ্চা সেখানে নেই। সে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় সেই ঘরে এবং দেখে সেই ঘরটা একদম স্বপ্নের মতনই অন্ধকার, কিন্তু সেই ঘরে কোনো চোখ কিন্তু জ্বলছে না, মানে ঘরে কেউ নেই। শুধু যেই জানলা দিয়ে আলো পড়ছে মেঝেতে, সেই মেঝেতে মানে আলো যেখানে পড়ছে সেখানে একটা বাচ্চা বসে আছে, সেটা আমাদেরই বাচ্চা। আমার বউ সঙ্গে সঙ্গে যায় এবং সে বাচ্চাটাকে তুলে নিয়ে, মানে আমাদের বাচ্চাটাকে তুলে নিয়ে চলে আসে ঘরে, এবং দরজা দিয়ে, দরজাটা মানে বেডরুমের যে দরজাটা সেটা ভালো করে ছিটকানি দিয়ে শুয়ে পড়ে। ঘুম তার আর আসে না। আমার বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 8টা 8:30 বেজে যায়। তখন আমাকে আমার বউ এসব বলে। আমি প্রথমে বিশ্বাস করিনি একদমই। আমি তাকে বলি যে অনেক জার্নি হয়েছে, কয়েকদিন ধরে ঠিক করে ঘুম হয়নি, তার উপর থেকে নতুন জায়গা, সেই জন্যে তোমার এইসব মনে হচ্ছে, আর কিছুই না, এসব ভুলভাল চিন্তা করো না, সব কিছুই এইসব কিছুই না। তখন আমার বউ একটু শান্ত হয় আমার কথা শুনে, কিন্তু রাতেরবেলা যখন আমি শুয়ে আছি, আমি সময় তখন 12টা বাজে, আমি টয়লেট পেয়েছি, আমি ঘর মানে বিছানা থেকে উঠি এবং বেডরুমের লাইটটা জ্বালাই, দেখি লাইট জ্বলছে না। দুবার তিনবার জ্বালানোর সঙ্গেও মানে পরেও দেখলাম লাইটটা কিন্তু জ্বলছে না। ওর জন্য আমি সুইচটাকে বন্ধ করে দিয়ে চলে যাই। গিয়ে আমাদের ডাইনিং রুমের লাইটটাকে জ্বালাই, সেটাও জ্বলছে না। সেটাকেও আমি সুইচটাকে বন্ধ করে দিই এবং যখন আমি বাথরুমে গেলাম, বাথরুমে গিয়ে দেখি বাথরুমের লাইটটাও কিন্তু জ্বলছে না। সেটাও আমি দুবার তিনবার জ্বালানোর চেষ্টা করি, কিন্তু জ্বলছে না। আমি অবাক হয়ে যাই যে এটা কী করে সম্ভব, যে একসাথে সব কটা ঘরের লাইট একসাথে কী করে কেটে যেতে পারে। তো সেই সময় আমি বাথরুমে গেলাম, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আমি টয়লেট করলাম। টয়লেট করে যখন আমি বেরিয়ে এলাম, দেখলাম ডাইনিং রুমের লাইট জ্বলছে, কিন্তু আমি সুইচের দিকে তাকিয়ে অবাক, কারণ সুইচটা কিন্তু বন্ধ। সেই সময় আমি সঙ্গে সঙ্গে আমার বাথরুমের দরজাটা আবার খুলি, দেখি বাথরুমের লাইটটা জ্বলছে। আমি সঙ্গে সঙ্গে সুইচের দিকে তাকিয়ে দেখি সেই সুইচটাও কিন্তু বন্ধ। আমার খুবই অবাক লাগে যে এটা কী করে সম্ভব, সুইচ বন্ধ, আমি নিজের নিজের মনে আছে আমি সুইচ বন্ধ করেছিলাম, তারপরেও লাইট কী করে জ্বলতে পারে। আমি সুইচটাকে আবার জ্বালিয়ে আবার বন্ধ করলাম। সেই সময় দুটো বাথরুম এবং ডাইনিং রুম দুটোরই লাইটটা কিন্তু নিভে গেল। আমি যখন ঘরে এলাম, দেখলাম আমার বেডরুমের লাইটটাও কিন্তু জ্বলছে। আমি অবাক হয়ে গেলাম যে এটা হতেই পারে না, এটা সম্ভব না, কারণ আমার বউ বাচ্চা একদম নাক ডেকে ঘুমাচ্ছে, তো ওদের পক্ষে তো সম্ভব নয় এইসব করা। আমি কিছু বুঝতে না পেরে লাইটটাকে বন্ধ করে নিজের মতো শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে এরকম ভাবতেই লাগছিলাম যে এটা কী করে সম্ভব, যে এটা তো পসিবল না একবারই, একদমই। সেই সময় আমি শুনতে পাই একটা বাচ্চার খেলনার শব্দ, মানে যেসব বাচ্চার খেলনা হয় না, যে আওয়াজ হয়, সেরকম শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। আমি উঠে সেই শব্দটা পেছন করলাম, দেখি শব্দটা আমাদের ডাইনিং রুম থেকেই আসছে। আমি যে ডাইনিং রুমে গেলাম, দেখলাম রুমটা একদমই অন্ধকার ঘুটঘুটে। আবার লাইট জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু লাইট জ্বলছে না। দেখলাম একদম দরজার পাশেই আমাদের, মানে মেন গেটের পাশে আমাদের জানলা, এবং জানলার সামনে একটা আরাম কেদারা ছিল। সেখানে দেখলাম একজন মহিলা বসে আছে এবং মহিলার পাশে একটা বাচ্চা মেয়ে মেঝেতে বসে আছে। আমি তাকে দেখে হাঁক মারলাম যে কে আপনি, কোথায় থাকেন, আমাদের বাড়িতে ঢুকলেন কী করে, এত সাহস কে দিল আপনাকে এত রাতে আমাদের বাড়িতে ঢোকার, আপনি চেনেন আমাদের, আপনি জানেন আমি কে? এরকম করে হাঁক দিতে লাগলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মহিলাটা নিজের মতো একটা উল বুনে যাচ্ছিলো আর কি।
তো আর বাচ্চারা যে নিচে মেঝেতে ছিল, সে বাচ্চাটাও নিজের মতো করে খেলা করছে। বাচ্চারাও নিজের মতো করে খেলা করেছে মেঝেতে বসে বসে, এবং সেই বাচ্চার খেলনার শব্দটাই আমি পেয়েছিলাম। আমি আরও একটু এগিয়ে যাই দেখার জন্য যে মহিলাটা কে, কী দাবি তার। তখনই আমি দেখতে পাই যে মহিলাটা একদম হুবহু দেখতে যেরকম আমার বউ আমায় বলেছিল। তার চোখ, হাত পা সব কিছু, মুখ, হাত পা সব কিছু একদম পুরো গলে পাক হয়ে গেছে। ডান দিকের চোখটা ঠিক করে বেরিয়ে এসছে এবং মাড়ি, দাঁত সব একদম বেরিয়ে এসছে, ঠোঁট বলে কিছুই নেই এবং মাথার সামনে চুলগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। তার শরীরে শুধু একটা কাপড় রয়েছে এবং সে কাপড়টাও অর্ধেক পোড়া। এবং যে বাচ্চাটা রয়েছে, বাচ্চাটারও সেম সেম হাল। আমি দেখে আমি ছিটকে পড়ে যাই দু হাত দূরে, এবং আমি যে পড়েছি আমার মনে হচ্ছে আমি প্যারালাইসিস হয়ে গেছি, আমি নড়নচড়নে আমার কোনো ক্ষমতা নেই। সেই সময় ওই মহিলাটা এক লাফে ওখান থেকে আমার সামনে চলে আসে। কম করে 10 হাত দূরে ছিলাম আমি। এক লাফে আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে, মানে উবু হয়ে বসে আর কি, উবু হয়ে বসে আমার দিকে তাকিয়ে বলে, আমি কে জানবি? আমি কে? বাড়িটা আমার, যদি প্রাণে বাঁচতে চাস তো এখান থেকে চলে যা। দুদিন সময় দিলাম, দুদিনও সময় দেবো না, কালকেই চলে যাবি, এরকম করে বলতে থাকে। এবং যে বাচ্চাটা ছিল সে বাচ্চাটা ওখানেই বসেছিল এবং হাসছিল বারবার। এবং সে মহিলাটা আমাকে বলে যে তোরও তো একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটাকে নিয়ে, নিজের বউকে নিয়ে এক্ষুনি চলে যাবি, কালকেই চলে যাবি, না হলে কিন্তু প্রাণে বাঁচবি না, এরকম করে বলতে থাকে। এবং তখনই দেখলাম যে ঘরের লাইটটা জ্বলে গেল এবং পেছনে ঘুরে তাকিয়ে দেখি আমার বউ আসছে। সে আমায় এসে বলে যে কী গো, এখানে বসে বসে কী করছো মাঝরাতে? আমি তাদেরকে কিচ্ছু বলি না, কারণ আমি যদি এটা আমার বউকে বলতাম সে তখন ওই মুহূর্তে আরও ভয় পেয়ে যেত এবং তার এটা বিশ্বাস হয়ে যেত যে সেই স্বপ্নটা সেটা সত্যিই সে দেখেছিল। সেই জন্য আমি আমার বউকে কিছুই বলি না। আমি তখন সেই সময় বলি যে আমি জল খেতে এসেছিলাম, ওই পা পিছলে পড়ে গেছিলাম, উঠে কোমরে লেগেছে তাই উঠতে পারছিলাম না, এরকম বলি। তখন আমার বউ আমাকে হাত ধরে তোলে এবং রুমে নিয়ে যায়। রুমে আমি গিয়ে শুলাম। ঘুম আমার চোখে একদমই নেই। আমি তার মুখটাকে ভুলতেই পারছি না, যেন মনে হচ্ছে সে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। আর তার কথাগুলো আমার বারবার আমার কানে ভেসে আসছে যে চলে যা এখান থেকে, প্রাণে বাঁচতে চাইলে চলে যা, বাচ্চারা বউকে নিয়ে চলে যা এখান থেকে, এটা আমার বাড়ি। এর কথাগুলো বারবার আমার কানে ভেসে আসছে। আর তার মুখটা, চোখ বন্ধ, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে সে আমার সামনে বসে আছে। কিছুক্ষণ পরে প্রায় ভোরবেলার দিকে আমার চোখ লাগে। চোখ লাগার সঙ্গে সঙ্গে আমি আবার সেই মহিলাটাকে আমি স্বপ্নে দেখতে পাই। আমি দেখতে পাই যে সেই মহিলাটা আমার বাচ্চাটাকে নিয়ে একটা অন্ধকার ঘরে বসে বসে কোলে দোলাচ্ছে এবং তার যে বাচ্চাটা ছিল সে মেঝেতে বসে আছে। আমার বাচ্চাটা খুব কাঁদছে, হাউমাউ করে কাঁদছে তাকে দেখে, কিন্তু তার কোনো হেলদোল নেই। সে শুধু বাচ্চাটার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে এবং তাকে মারার চেষ্টা করছে। এরকম সময় আমার বউ আমাকে ডাকে যে কী গো, সকাল হয়ে গেছে, অফিস যাবে না, এরকম করে বলে সে। এবং আমি চোখটা খুলি এবং সঙ্গে সঙ্গে আমি আমার বউয়ের মধ্যেই, মানে বউয়ের মুখেই সেই মহিলাটার মুখ দেখতে পাই এবং তাকে এক ধাক্কা মেরে দূরে সরিয়ে দিই। আমি ভয় পেয়ে যাই। সেই সময় আমার বউ বলে, কী হয়েছে, তুমি এরকম করছো কেন? আমি তখনও তাদের কিছু বলি না। আমি তারপরে একটু নিজেকে ধাতস্থ করে বিছানায় উঠে বসি এবং তখন আমি বুঝতে পারি যে এটা স্বপ্ন ছিল, এটা সত্যি না। আমার বউ সব কিছু বুঝতে পারছিল, আমার পাশে এসে বসে, আমাকে বলে যে কী হয়েছে আমাকে বলো, আমি কিন্তু বুঝতে পারছি তোমার সাথে কী হচ্ছে, তুমি আমাকে বলছো না। আমি তখন তাকে সব কিছু বলি এবং এই কথাগুলো বলার সময় আমি শুনতে পাই একজন বাচ্চার কান্নার শব্দ। সেটা আর কারণ না, সেটা আমাদেরই বাচ্চার কান্নার শব্দ। দুজনে দুজনের দিকে, দুজনের মুখের দিকে একবার তাকালাম এবং তারপর সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম সেই ঘরের দিকে, যেই ঘরে সে বাচ্চাটা কান্না করছে। গিয়ে দেখি সেখানে যে মানে যেই ঘরে সোফাটা ছিল ওই ঘরে, ওই সেই সোফার সামনে এসে বসে আছে সামনের দিকে, মানে যেন কেউ তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। সে হাঁটু গেড়ে বসে আছে এবং আমার বাচ্চাটা ফ্যাল ফ্যাল করে কাঁদছে। আমি সঙ্গে সঙ্গে তাকে তার কাছে গিয়ে তাকে কোলে তুলে নিই এবং তার পিঠে হাত দিয়ে দেখি তার পিঠে কীরকম গদগদে একটা ব্যাপার রয়েছে। আমি তখন আমার বউ আমার পেছনে যায়, মানে আমার সামনে যায়, মানে আমার বাচ্চার পেছনে গিয়ে সে দেখে অবাক হয়ে যায়, সে আতঙ্কে ভরে ওঠে। সে দেখে এগুলো কী হয়েছে। আমি তখন দেখি এগুলো এক একটা পোড়ার দাগ, পিঠের মধ্যে দুটো গোল গোল পোড়ার দাগ। আমি তখনই ঠিক করে নিই যে এই বাড়িতে আমি থাকতে পারবো না আমার পরিবারকে নিয়ে, এখানে থাকলে আমার পরিবার শেষ হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গে আমার বাচ্চা এবং বউকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে আসি এবং বেরোনোর সময় দেখি আমাদের জানলা দিয়ে, আমাদের দরজার পাশের জানলাটা ছিল, সে জানলা দিয়ে একটা কালো আবছায়া সেখান দিয়ে চলে গেল। সকালবেলা তারপরেও আমি সে আবছায়াকে দেখতে পেলাম। সেই বাড়ি দিয়ে আমি বেরিয়ে পাশে, আমার বাড়ির পাশে যে চায়ের দোকানটা রয়েছে সেখানে চলে আসি এক দৌড়ে এবং সেখানে একটা দাদু বসেছিল এবং সে আমাদের বলে যে কীরে কী হয়েছে, এরকম হাঁপাচ্ছিস কেন, ঘর থেকে বেরিয়ে এলি কেন, কিছু হয়েছে নাকি, এরকম করে সে বলে। এবং তখন আমার বউ তাকে সব কিছু বলে।
তখন আমার সেই দাদু আমাদেরকে বলে, তোরা তো বোকা পাঠা, তোরা বাড়ি দেখার আগে কোনোদিন দেখে নিস না কেন? বাড়ি নিলাম আর হয়ে গেল? তার বাস্তু সম্পর্কে জানতে হয়, বাড়ির ইতিহাস সম্পর্কে জানতে হয়, এখানে কি আছে না আছে, কি ছিল না ছিল, সব কিছু জানতে হয়। তোরা বাড়ি পেলি আর নিয়ে নিলি, কমে দিচ্ছে নাকি? এরকম করে সে বলতে থাকে। এ বাড়িতে কেউ টিকতে পারে না, কেউ না। আজ অবধি এ বাড়িতে 39টা পরিবার, তোদেরকে নিয়ে 40টা হলো, 40টা পরিবার এসছে, দুদিনের বেশি টিকতে পারেনি, দুদিনের মধ্যে সবাই এখান থেকে চলে যায়। তখন আমি জিজ্ঞেস করি যে কেন, কী হয়েছে, এমন কী ব্যাপার বাড়িটার যেরকম কেউ টিকতে পারে না? তখন ওই সময় কথা বলতে বলতে আরও অনেকজন লোক সেখানে জড়ো হয় এবং তারা সবাই বলতে শুরু করে যে বেশ কিছু বছর আগে, প্রায় 10-15 বছর আগে সেখানে একটা হ্যাপি ফ্যামিলি ছিল আর কি, খুবই ভদ্র ফ্যামিলি ছিল সেখানে। তো একদিনকে বাড়ির যে লোকটা ছিল সে কাজে চলে যায় এবং বাড়িতে তার বউ এবং বাচ্চা দুজনে ছিল। সেই সময় গ্যাস জ্বালানো ছিল অবস্থায়, গ্যাসের নবটা অন করা অবস্থায় সে তার বাচ্চার কাছে চলে আসে, কারণ তার বাচ্চাটা কাঁদছিল আর কি, সেই জন্য সেখানে চলে আসে। এবং সেই সময় বাইরে দিয়ে কোনো একটা আগুনের ফুলকি কিছুভাবে সেখানে ঢুকে যায়, সে গ্যাসের সামনে যায় এবং সেই সময় পুরো বাড়ি ব্লাস্ট করে। অনেকে বলে যেন সেখানে বাইরে দিয়ে যখন যাচ্ছিলো, রান্নাঘরটা যেহেতু একদম রাস্তার ধারে ছিল, সেই জন্য অনেকে বলে যে কেউ হয়তো সিগারেট জ্বালিয়ে দেশলাইটাকে ঘরের মধ্যে ছুঁড়ে মেরেছে বা কিছু ভুল করে হয়তো হয়েছে, সেই জন্য সেখানে এরকম পুরো বাড়ি ব্লাস্ট করে। আর সেই বাড়িতে বাচ্চা এবং বউটা একদম পুড়ে মারা যায়। রাতেরবেলা যখন বরটা আসে তখন সে দেখে একদম হতবাক হয়ে যায় এবং তার কাছে আর কিছু ছিল না সেখানে থাকার মতো। সেই জন্য সে বাড়িটাকে ঠিক করে কিছুভাবে করে সেইখান থেকে চলে যায় এবং বেশ কিছু বছর পরে সে ঠিক করে যে বাড়িটাকে ভাড়া দেবে, কারণ কিছু বছর পরে তার কাছে আর কোনো কাজ ছিল না, কারণ সে চাকরি বাকরি করতে পারতো না, কারণ তার বউ এবং বাচ্চার শোকে সে একদম পুরো সারাক্ষণ নেশায় থাকতো আর কি। তার কাছে কোনো কাজ ছিল না, টাকা পয়সা ছিল না, সেজন্য সে বাড়িটাকে ঠিক করে এবং ভাড়া দেয়। এবং ভাড়া যাদেরকে ভাড়া দিয়েছে কাউকেই সে বলেনি এইসব বিষয়, কারণ বললেই তো সে কেউ নেবে না, সেই জন্য কেউ কাউকেই বলেনি এবং প্রত্যেকের থেকে অ্যাডভান্স ভাড়া নিত, যাতে মানে ভাড়া ছাড়ার সময় সে টাকা নিয়ে প্রবলেম না হয়। তো এটাই ছিল এই বাড়ির রহস্য। তারপরে আমরা আমাদের সব জিনিসপত্র নিয়ে সেখান থেকে বেরোই এবং আমার সেই বন্ধুটাকে আবার ফোন করি, ফোন করে জানাই সব কিছু। এবং যে বাড়িটা প্রথমে এই শিলিগুড়িতে এসে উঠেছিলাম সেখানে আরও 3-4 দিন মতো সেখানে থাকি। থাকার সময় আর একটা বাড়ি খোঁজা হয়। সে বাড়িতে গিয়ে আমরা প্রথমে সে বাড়িতে পুজো করি। পুজো করার পর সেখানে আমরা থাকি। তো সেই বাড়িতে আমরা প্রায় 7 থেকে 8 বছর ছিলাম। তারপর আমরা আবার কলকাতায় ফিরে আসি। তো এখন আমাদের বাড়ি খুব মানে আমাদের পরিবার খুব ভালোই রয়েছে। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।